আসার জন্য অনুরোধ করছি। এরপরে আমাদের এই জয়দেব মেলা প্রাণ জয়দেব মেলার ব্যাপারে তো নবসামন্ত এসছেন। জয়দেব মেলায় আগত সকল অতনু দাস মহাশয় ভূমিকা আমরা দেখছি। আমরা বিদবিহার গ্রাম পঞ্চায়েতের পক্ষে পুলিশ প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমাদের এই পুলিশ অস্থায়ী পুলিশ ক্যাম্পেই ফিতে কাটছে।
স্নান। তো বিদবিহার পঞ্চায়েত থেকে এবারে কি ব্যবস্থা নিয়েছে এই জয়দেব কেন্দুলি মেলা উপলক্ষে?
প্রথমত এবার আপনারা লক্ষ্য করেছেন যে জয়দেবের যে মেলা, আগে বীরভূমের মেলা বলা হতো কেন্দুলির, এখন আমাদের পশ্চিম বর্ধমানে মানে বিশেষ করে শিবপুর আমাদের বিদবিহার গ্রাম পঞ্চায়েতের মেলা অনেকটা ইতিমধ্যে বসে গেছে, হয়তো আগামীকাল আরও বাড়বে, কারণ পুণ্যার্থীর ঢল এদিক থেকেই যাবে। সেই জন্যে যত ধরনের ব্যবস্থা করা দরকার বিদবিহার গ্রাম পঞ্চায়েত এবং বিদবিহার তৃণমূল কংগ্রেসের দলের পক্ষ থেকে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। যেমন অস্থায়ী স্বাস্থ্য শিবির করা হয়েছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে, পুলিশ পুলিশের অস্থায়ী ক্যাম্প তৈরি হয়েছে এবং টোটালটাকে সিসিটিভি ক্যামেরা দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে সেই জায়গায় পুলিশ প্রশাসন পৌঁছে যেতে পারে।
গতবার দেখা গেছিল যে একটা জ্যাম, প্রচুর গাড়ি আসার জ্যাম। এবং
না, এবার আমরা ওটার থেকে শিক্ষা নিয়েছি। এবার আমরা দেখবেন আমি রাস্তাতে ওয়ান ওয়ে করে দিয়েছি, যাতে কোনোভাবেই জ্যাম না হয়। এবং আমরা মাঝখানটা, যে সাইকেল স্ট্যান্ডের মাঝখানটা ফাঁকা রাখা হয়েছে, কোনো ওই জায়গায় কোনো বাসকে কোনো যানবাহন দাঁড় করাতে দেওয়া যাবে না, আর হ্যাপাজেডলি কেউ যেতে পারবে না, সেই জন্য আমরা যথেষ্ট সংখ্যক ভলেন্টিয়ার রেখেছি। এবার
আপনার নাম?
ভবানী ভট্টাচার্য, সভাপতি, কাঁকসা পঞ্চায়েত সমিতি।
গঙ্গাসাগরের পর পশ্চিমবাংলায় একটা বৃহৎ মেলা এই জয়দেব কেন্দুলি, যেখানে বহু পুণ্যার্থী, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে। তো এদের সুবিধার্থে বা কেউ যদি কোথাও অসুস্থ হয়ে পড়ে বা তারপর সেই বেশিরভাগ মানুষটাই পশ্চিম বর্ধমান এই সাইড দিয়ে আসে, সেখানে বিদবিহার পঞ্চায়েত এবং তারা কি ব্যবস্থা নিয়েছে?
দেখুন,
এই অস্থায়ী ক্যাম্পে সব রকম সহযোগিতা করবে। আমরা বারবার করে আবেদন করছি, স্বাস্থ্যসাথী কার্ড, এই স্বাস্থ্যসাথী কার্ডটা সঙ্গে রাখুন। যদি কেউ কোনো অসুস্থ হয় তাকে সঙ্গে সঙ্গে হসপিটালের ব্যবস্থা করা হবে। এখানকার মূলত যারা দায়িত্বে আছেন, আমাদের অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান, সর্বোপরি পঞ্চায়েত সমিতির সভাপতি আছে এবং পাশের অঞ্চলের প্রধানরাও এতে সহযোগিতা করছে। এবং সবাই মিলে, ধরুন আপনি তো জানেন মামাটি মানুষের নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি মানবিক, সেই মানবিকতা নিয়ে আমরা কিন্তু রাস্তায় নেমেছি এবং মানুষের পাশে দাঁড়িয়ে থেকে মানুষকে কীভাবে সাহায্য করা যায় সব রকম প্রচেষ্টা আমরা চাই।
আচ্ছা, পূর্ণ স্নানের সময় অনেক সময় জলে ডুবে যায়, এরকম ডিজাস্টার ম্যানেজমেন্ট ব্যবস্থা ব্যবস্থা
না না, সেরকম তো আপনার বোটের ব্যবস্থা আছে,
না, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম আছে এখানে,
ঠিক আছে।
সব আছে, টিম আছে, টিম আছে।
টিম আছে
যেখানে নদীটা সেটা হচ্ছে বীরভূম জেলা, এসপি নিজে দায়িত্ব নিয়েছেন, আমরা কালকে দেখে গেছি।
এবং ব্যারিকেড করা হবে ওখানে।
আমাদের সিপি সাহেবও কালকে ছিলেন, সব ব্যবস্থা দেখেছেন, সব এগুলো আগের থেকে নেওয়া আছে।
অসুস্থ হয়ে গিয়ে পড়লে
অসুস্থ হয়ে গেলে সামনে বড় বড় হসপিটাল, দুর্গাপুর এখন অ্যাম্বুলেন্স তো
না অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রেখেছে?
ওই তো অ্যাম্বুলেন্স আছে।
দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, দরকার হলে আরেকটা অ্যাম্বুলেন্স আসবে, কোনো রকম অসুবিধা হবে না।